উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে শ্রী চৈতন্যভূমি নবদ্বীপের সবচেয়ে বড় উৎসব রাস। শুক্রবার সকাল থেকেই বিভিন্ন পুজো মণ্ডপে পূজার্চনা শুরু হয়ে যায় রীতি মেনে। সকাল দশটা নাগাদ শহরের বিভিন্ন প্রান্ত থেকে প্রশাসনিক নিয়ম মেনে পুজো কমিটিগুলোর পক্ষ থেকে পোড়ামাতলায় যাওয়া হয় পোড়ামা মন্দিরে পুজো দিতে। স্থানীয় এবং বাইরের বহু মানুষও সকাল থেকে পুজো দিতে ভিড় করেন পোড়ামা মন্দির প্রাঙ্গণে। বিকেল প্রায় তিনটে পর্যন্ত চলে নবমী পুজোর এই পর্ব। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মন্দির প্রাঙ্গণে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয় এদিন। যোগনাথতলা থেকে ঢপলের মোড় পর্যন্ত যানবাহন চলাচলের ক্ষেত্রে নো এন্ট্রি করে দেওয়া হয় ভিড় সামাল দিতে। সব মিলিয়ে রাস উৎসবের প্রথম বেলা নির্বিঘ্নেই উতরে দিতে সফল হয় পুলিশ প্রশাসন। এক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয় রাস পুজো কমিটিগুলোর পক্ষ থেকেও।
বেরিয়েছে।